রাত পোহালেই প্রথম দফার লোকসভা ভোট। আলিপুরদুয়ার ও coochbehar এর পাশাপাশি ভোট হতে চলেছে জলপাইগুড়ি লোকসভা আসনে। জলপাইগুড়ির সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও পার্শ্ববর্তী উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস এলাকায় রয়েছে ডিসিআরসি সেন্টার। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোট কর্মীদের যাতায়াতের জন্য মূলত দুটি ডিসিআরসি সেন্টার, জলপাইগুড়ি এবং মালবাজার। জলপাইগুড়িতে 5টি বিধানসভা ও মালবাজারে দুটি বিধানসভার জন্য সেন্টার খোলা হয়েছে। দুটি সেন্টার মিলিয়ে প্রায় 1600 বাস সহ অন্যান্য গাড়ি রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে ভোটের দায়িত্বে থাকা কর্মীরা এসে নিজেদের দায়িত্ব বুঝে ইভিএম বক্স নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। জলপাইগুড়ি সেন্টারে প্রায় 900টি গাড়ি রয়েছে ভোট কর্মীদের জন্য।
ইলেকশন ডিউটি তাই।
কোথায়?
এই যে এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাসে।
একদম চলে আসলেন, কালকে ভোট তো?
হ্যাঁ।
আজকে আসলেন যে?
হ্যাঁ, আজকে আমার হচ্ছে ইয়ে ডিউটি, মাইক্রো অবজারভার ডিউটি।
এই যে ইলেকশন হবে 19 তারিখে, ভোট জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, সেই ভোট করতে, ভোটের কাজে এসেছি আমরা।
আচ্ছা, আপনারা কি ভোট করতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট করাতে যাবো।
ভোট করাতে যাবেন আপনারা? কোনো রকম ভয় ভ্রান্তি রয়েছে মানে, যদি একটু বলতেন।
ভয় তো আছে, এই প্রথমবার ডিউটি করছি, এখন কি হয় না হয় তা একটু যতক্ষণ না ভোট পর্বটা মিটছে ততক্ষণ তো একটু টেনশন থাকছেই।
পঞ্চায়েত ভোটে তো অনেক জায়গায় ঝামেলা হয়েছিল, এবার এই লোকসভা ভোটে কেমন হবে, কী মনে হচ্ছে?
পঞ্চায়েত ভোটে তো হয় জানি, লোকসভা ভোটে হওয়ার সম্ভাবনা কমই আছে, ফোর্স টোর্স যেমন দিয়েছে শুনছি, এখন দেখা যাক, এক্সপিরিয়েন্স না হলে তো বোঝা যায় না।
কেন্দ্র বাহিনীর উপর কীরকম ভরসাটা রয়েছে আপনাদের?
সেটা তো ওদের উপরে ভরসা করে তো থাকতেই লাগবে, আর তো উপায় নেই।
এই প্রথমবার আপনার কেমন অনুভূতি হচ্ছে প্রথমবারে?
হ্যাঁ, এখন আমাদের কোনো রকম অনুভূতি এখনো তো ফিল করিনি, যতক্ষণ না প্রসেসটা দিয়ে যাব ততক্ষণ। এখন শুধু শোনা কথা, এখন ফিল্ডের অনুভূতিটা তো নামার পরেই হবে।
আপনার নামটা?